আমাকে জিজ্ঞেস করলো ঈদ মিলাদুন নবীর দলিল কোথায় আছে, কোথায় আছে? জিহাদি সাহেব শুনেন, ঈদ মিলাদুন নবীর দলিল কোথায় আমাকে প্রশ্ন করলো। আমি বললাম ঈদ মিলাদুন নবী করতে কোনো দলিল লাগবে না, কোন নো দলিল এট অল, কোন দলিল লাগবে না। যিনি আসমানি জগতের দলিল, যিনি খুদার খুদাইয়ের দলিল, যাকে আল্লাহ বলেছেন কদ জাআকুম মিনাল্লাহি বুরহান, আমি পৃথিবীতে আমার নবীকে আমি আল্লাহর অস্তিত্বের দলিল করে পাঠিয়েছি। তিনি হচ্ছে আমি আল্লাহর অস্তিত্বের দলিল। আদম লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, আমি আল্লাহকে দেখে নাই। নূহ আলাইহিস সালাম আমাকে দেখেছে, আমি আল্লাহকে আমি আল্লাহকে দেখে নাই, দেখা ছাড়া আমি আল্লাহর অস্তিত্বের ঘোষণা দিয়েছে। মূসা দেখে নাই, কালেমার ঘোষণা দিয়েছে। ঈসা দেখে নাই, কোন নবী দেখে নাই, আমি আল্লাহর অস্তিত্বের ঘোষণা দিয়েছে। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ এমন একজন মহান নূরানি সত্তা, যিনি আরশে আজিমে গিয়ে সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনে আও আদনা ফাওহা ইলা আবদিহি মা হাওয়া। আমার ভাইরা, যিনি আমি আল্লাহকে আরশে আজিমে গিয়ে আমাকে সুম্মা দানা ফাতাদাল্লাহর মকামে গিয়ে আমি আল্লাহকে দেখে দুনিয়াকে বলেছে না কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার ওনার রিসালাতে, ওনার নবুয়তে, ওনার ঈদ মিলাদুন্নবী পালন করতে দলিল কেন লাগবে? তিনি তো আমার ওয়াহদানিয়তের প্রত্যক্ষ দলিল। জোরে বলুন না ঠিক কিনা? আমার আল্লাহ বলেন আমি এরকম আমনা সামনা হয়ে ফাওহা ইলা আবদিহি মা আওহা, আমি নবীকে যা দেওয়ার তা দিয়েছি। এখানে মাঝখানে জিবরিল আমিন নেই, আমি কোরআন দিতে জিবরিল আমিনকে মাঝখানে রেখেছি, কিন্তু আজকে যে ওহী করলাম কোরআন ও ওহী মাত্র, আজকে আরশে আযমে আজিমে এনে ফাওহা আমি নবীকে ওহী করলাম, সরাসরি ডিরেক্টলি আমি নবীকে ওহী করলাম, মাঝখানে কোনো ফেরেশতা নাই, ডিরেক্টলি আমি নবীকে ওহী করলাম। কি ওহী করলাম? মা ওহা, মা মা ওহা, আমি আল্লাহর যা ইচ্ছে আমি তাই নবীকে দিলাম। জোরে বলুন আল্লাহু আকবার। আমার নবী মেরাজ শরীফ গিয়েছেন হিজরতের আগে, হিজরতের আগে রাসূল মদিনাতুল মুনাওয়ারা হিজরত করবেন, একটা পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র কায়েম হবে রিসেন্টলি। কোথায়? মদিনাতুল মুনাওয়ারায় একটা পরিপূর্ণ ইসলামী রাষ্ট্রের নমুনা বিশ্ববাসীর সামনে রাখবেন। রাসূল ইরশাদ করেছেন, সিহাসিত্তার বিভিন্ন কিতাবে আছে। ও পৃথিবীর মানুষেরা, আমি এমন একটা সমাজ রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার সংগ্রাম করছি, যেই রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার পরে ওই রাষ্ট্র ব্যবস্থা এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত একটা ষোড়শী সুন্দরী তন্বী তরুণী নারী যুবতী স্বর্ণের বিরাট গাঁঠরি মাথায় নিয়ে ওই রাষ্ট্রের এই মাথা থেকে রাত্রির অন্ধকারে অমাবস্যার রাত্রে রাষ্ট্রের ওই মাথায় চলে যেতে পারবে, তার ইজ্জত লুণ্ঠন হবে না, সম্ভ্রম নষ্ট হবে না, জানমাল লুণ্ঠন হবে না। এমন একটা রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রাম আমি নবী করে যাচ্ছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিশ্বাস হয়? হাত তুলে বলুন, বিশ্বাস হয়? ওই রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই কিনা? দুই হাত তুলে বলুন, চাই কিনা? ওই রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই কিনা? এটা রাখো। ওই ওই রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে হলে এটা পৃথিবীর কোন রাজনৈতিক দল দিয়ে হবে না, হবে এই মডার্ন ডেমোক্রেসি দিয়ে হবে না। ইউরোপের লাল কুকুরদের সেই তারা আধুনিক গণতন্ত্র বলে, ওটা দিয়ে হবে হবে না। আমার রসুল এমন একটা রাষ্ট্র ব্যবস্থার এক্সাম্পল বিশ্ববাসীর সামনে রেখে গিয়েছেন, ওটা দেখে একজন উর্দু কবি লিখেছেন। উর্দু উর্দু ভাষার কবি কি চমৎকার করে লিখেছেন। কি লিখেছেন? তেরে কদম পে উনকে কদম পে मैं কুরবান, উনকে কদম পে मैं কুরবান, জিনকে কুদুমে না করি। জোরে সবাই বলুন আল্লাহু আকবার। আমি ওই নুরানি কদমে কুরবান, ওই নুরানি কদমে আমি কুরবান, জিনকে কুদুমে পাক এনে, যার কদমে পাক যেটা আরশে আজিম হয়েছে, সেই কদমে পাক যখন জমিন হয়েছে, উজড়ে হুয়ে দিয়ার কো, উজড়ে হুয়ে দিয়ার কো রিশকে চমন বানা দিয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। উজড়ে হুয়ে দিয়ার কো, বিপর্যস্ত মানবতা, বিধ্বস্ত মানবতা, বিপর্যস্ত সমাজ ব্যবস্থা, বিপর্যস্ত হিউম্যানিটি, বিশ্ব মানবতা। কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা। আমার আল্লাহ ইরশাদ করেন, ও মানুষেরা, তোমরা ধ্বংস হতে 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 হতে, বিধ্বস্ত হতে হতে, মানবতা হারাতে হারাতে আলা সুফরা হুফরাতিন মিনান নার, তোমরা জাহান্নামের দোরগোড়ায় ঢুকে গিয়েছো, জাহান্নামের গর্তে ঢুকে গিয়েছো। ফাআনকাযাকুম মিনহা, আমি আল্লাহ আমার নবীকে পাঠিয়ে তোমাদেরকে উদ্ধার করেছি।
জোরে বলেন না সুবহানাল্লাহ। উজড়ে হুয়ে দিয়ারকো, বিধ্বস্ত বিশ্ব ব্যবস্থা যেটা উজড়ে হুয়ে বিপর্যস্ত বিধ্বস্ত, কুনতুম আলা শাফা হুফরাতি মিনান নার, দিয়ারকো রিশকে চমন বানা দিয়া আমার রসুল, আমার প্রিয় নবী উসওয়াতুল হাসানার মাধ্যমে সেই বিপর্যস্ত পৃথিবীকে, মানবতাকে উদ্ধার করে এমন একটা জান্নাতি ফুল বাগানে পরিণত করেছেন, যেটা দেখে কুফরি শক্তি ওরা বিস্ময়ে হতবাক হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। রসুলের আমি কথা শেষ করব। রসুলের সে আদর্শ দিব্যি চিরন্তন আমাদের সামনে আছে কিনা? নাই? আপনারা নারায় তাকবীর, নারায় রিসালাতের স্লোগান দিবেন, আর যখন মাঠে ময়দানে যাবেন, অফিসে আদালতে যাবেন, নির্বাচনে যাবেন, যখন ব্যবসা বাণিজ্যে যাবেন, তখন বলবে গিয়াসউদ্দিন তাহেরি ওয়াজ উনি করছে, এটা ওনার সাথে থাক, আমার কাজ আমি করতেছি, আমার কাজ আমি করতেছি। ন ওই কথা বলেই শেষ করব। বুখারী শরীফ, মুসলিম শরীফ, কোন শরীফে নাই, সবখানে আছে। আল্লাহ মুনকার নকির আপনাকে প্রশ্ন করবে কবরের বাড়িতে, মান রব্বুকা, তোমার রব কে? তোমার রব কে প্রশ্ন করবে কিনা? দ্বিতীয় প্রশ্নটি গুরুত্বপূর্ণ, ওয়ামা দীনুকা, ওয়ামা তোমার দিন কি? দিন মানে ধর্ম নয়, দিন মিনস not religion. দিন অর্থ ধর্ম নয়, দিন অর্থ হচ্ছে দিন আল islam. জোরে বলুন না সুবহানাল্লাহ। দিন অর্থ কি? islam নিছক কোনো ধর্ম নয়, islam অন্য ধর্মের মতো কোনো ধর্ম নয়। অন্য ধর্মে কিভাবে পায়খানা প্রস্রাব করতে হবে ওটা নাই, আছে? অন্য ধর্মে ইকোনমি পলিসি নাই, অন্য ধর্মে পলিটিক্যাল পলিসি নাই, অন্য ধর্মে আন্তর্জাতিক নীতি নাই। islam ধর্মে, islam দিন ইসলামের ভিতরে কিভাবে বাথরুমে যেতে হবে রসুল সেটাও শিক্ষা দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিভাবে মসজিদে ঢুকতে হবে, কিভাবে পরিবারের কাছে যেতে হবে, কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে, কিভাবে সামরিক নীতি। পৃথিবীতে যদি কোনো একজন জেনারেল একটা যুদ্ধে বিজয়ী হয় তখন সে জেনারেল হয়। মেজর জেনারেল বহু আছে, জেনারেল কম। জেনারেল হতে হলে তাকে মাঠে একটা যুদ্ধ ব্যাটেল ফিল্ডে বিজয়ী হতে হবে, তখন সেনাবাহিনী তাকে জেনারেল উপাধি দেয়, আরগুলো লেফটেন্যান্ট জেনারেল পর্যন্ত যায়।
নাই, একটাও নেই। কিন্তু আপনি দেখুন, প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি মসজিদে নববীর একমাত্র খেতাবত ইমামতে ছিলেন, তিনি জীবনে ডিরেক্টলি সতেরোটি বা উনিশটি ব্যাটেল ফিল্ডের প্রত্যক্ষ সেনাপতিত্ব করেছেন সরাসরি, সরাসরি। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে কোনো জেনারেল নাই, তাই বলে রসুল জেনারেল নন, তার ডেজিগনেশন হচ্ছে মুহাম্মাদুর রাসূল। এই জন্য ওনাকে জেনারেল বলা যাবে না, ওনাকে প্রেসিডেন্ট বলা যাবে না, ওনাকে প্রধানমন্ত্রী বলা যাবে না, ওনাকে আমার তোমার মতো মাটির মানুষ, রক্ত মাংসে গড়া, ভুল ত্রুটিতে ভরা একজন সাধারণ মানুষ বললে ঈমান থাকবে না। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার খেলাফ। কি বলেন, ঠিক কিনা? পরোক্ষভাবে প্রায় ষাটটা যুদ্ধের নেতৃত্ব দিয়েছে, প্রত্যক্ষভাবে উনিশটা, সতেরোটা, আর পরোক্ষভাবে প্রায় ষাটটা যুদ্ধের সেনাপতিত্ব, সিয়াদত, কেয়াদত করে আল্লাহ রসুল গোটা বিশ্ববাসীর সামনে প্রত্যেকটি ক্ষেত্রে উসওয়াতুন হাসানা হয়ে আজকে প্রতিভাত হয়ে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি বলেন, ঠিক কিনা? আমি আমার কনক্লুডিং কথার মধ্যে এই কথা বলে শেষ করব। আজকে আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্যের একটা কাতারে কাতার বন্দী হয়েছে। এই ঐক্যের কাতারে আমরা আমাদের বিচ্ছিন্ন বিক্ষিপ্ত শক্তিগুলোকে আনতে আমাদের গত আগস্ট থেকে আগস্ট পর্যন্ত আমাদের আভ্যন্তরীণ মিটিং কথাবার্তার মাধ্যমে একটা বছর সময় লেগেছে, ঠিকই না? একটা বছর সময় লেগেছে। আমি সতর্ক করে বলবো, এই ঐক্য যেন কোনো জায়গায় পুনর্বার যেন ছিদ্র না হয়। কি বলেন, ঠিকই না? আমরা প্রতিটি ছিদ্র পাহারা দেব, প্রতিটি ছিদ্র আমরা পাহারা দেব মিলেমিশে। আর আমি বড়, এটা বাদ দিতে হবে। আমার চেয়ে বড় কেউ নেই, আমার চেয়ে বড় কোনো আল্লামা নেই, আমার চেয়ে বড় কোনো ওয়াইজ নেই। আল্লাহ পাক কাকে দিয়া কি কাজ করাবে এটা আল্লাহ ভালো জানে। আমরা বয়স হয়ে গিয়েছে, আমাদের হুজুরের বয়স তো আমাদের চেয়ে আরো বিশ বছর বেশি, আমাদেরও বয়স হয়ে গিয়েছে, আমরা জীবনের ক্রান্তিকালে আছি। আমরা যদি এই সমস্ত তরুণদের হাতে একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম কমপক্ষে রেখে যেতে পারি, কি বলেন, ঠিক কিনা? মৃত্যুর আগে যদি আমরা দেখে যাই একটা সুন্নিয়তের রাষ্ট্র নাই বা দেখলাম, আল্লাহ ইচ্ছা করলে দেখাইতেও পারে, কিন্তু সেই সময় বোধ হয় নাই। কিন্তু যদি আমরা এই আমাদের সেকেন্ড কাতারের ইয়াং জেনারেশন, আগামী প্রজন্ম যারা আছে, ওরা আমাদের চেয়ে আরো বেশি মেধাবী, ওরা আমাদের চেয়ে আরো বেশি সাহসী, ওরা আমাদের চেয়ে রাজনীতি সংগঠন সর্বক্ষেত্রে আরো বেশি অগ্রসর নেতৃত্ব। কি বলেন, ঠিক কিনা?
যদি ওদের হাতে আমরা কমপক্ষে একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম রেখে যেতে পারি, তাহলে খুদা কি কসম, খুদার কসম করে বলতে পারবো, বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত। আওয়াজ ঠিক কিনা? বাংলাদেশের কৃষক, বাংলাদেশের শ্রমিক জনতা, বাংলাদেশের আপামর জনসাধারণ, বাংলাদেশের নারী সমাজ, যেখানে এই সিলেট ভূমিতে শাহজালাল ইয়ামানির মতো মুজাহিদ শুয়ে আছে, ওনার সাথে তিনশো ষাট জন বা তার চেয়ে কম বেশি সিপে সালাররা এসে এই বাংলার মাটিকে বুকে ধারণ করে শুয়ে আছে। সেই বাংলার বুকে, এই বাংলার মাটিতে আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া আর কোনো আদর্শ চলতে পারে না, পারে না, পারে না। দুই হাত।
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, কোরআন সুন্নাহর আলো।
এই কথা বলেই আগামী দিনের জন্য আমরা অপেক্ষায় আছি। আগামী দিনে অনেক কর্মসূচি ঐক্যবদ্ধভাবে আসবে।